তো এখানে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে মাংস আর ভাত করে আমি ওই বাড়িতে চলে যাবো। আর মাংসটা যা গরম পড়েছে একটু পাতলা করেই পেঁপে আলু দিয়ে ঝোল করব। তো এখানে দেখো ম্যারিনেট করে নিলাম। এবার আমি পুরো রান্নাটা দেখালাম না, এখানে মাংসটা কষিয়ে নিয়েছি ভালো করে। আর ওই পাশে আমি ভাতও বসিয়ে নিয়েছি। আবার কুটুকে স্নান করাবো, রেডি করাবো, সব কিছুই করাবো। তো একটু তাড়াতাড়ি মানে আজকে ঘুম থেকে উঠেছি, উঠে রান্না বান্না করে নিলাম। এই দেখো আমার মাংসের ঝোলও হয়ে গেছে একদম। এবার আমি রেডি হব।
তো দেখো একদম রেডি হয়ে গেছি আমি একদম। আর এটা হচ্ছে আমার বিবাহবার্ষিকী দিয়েছিল, তো ব্যাস সিম্পল এরকমই সাজলাম। তো কেমন লাগছে অবশ্যই এই লুকটা জানিও। আর ফুলটা দেখাচ্ছি।
আজকের দিনটা আমি চেষ্টা করি শাড়ি পরে যাওয়ার। প্রত্যেক দিনে তো যেহেতু বাপের বাড়ির সামনে হয় চুড়িদার বা কুর্তি পরে চলে যাই। তো আজকে হচ্ছে দেখো আমি আর কুটু এখন যাবো, আর তোমাদের দাদাভাই মার্কেট থেকে এসে পরেও একা যাবে। কোনোবার কিন্তু আমাদের একসাথে যাওয়া খুব কমই হয়, একবার মনে হয় না দুবার গেছেন, তারপর কিন্তু আমি একাই যাই। আর এবছর তো কুটি আছে, মানে কুটু আছে, তো কুটুকে নিয়েই যাচ্ছি আর টোটো করে যাচ্ছি। তো এই যে চলেও এসেছি, মানে দশ মিনিটের রাস্তা।
তো এই যে আমি বাড়িতে চলে আসলাম, তো দেখতেই পাচ্ছ।
তো এইটুকুনি আসতে গিয়েই একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। এসেই একদম কেউ খায়নি, যেহেতু আমার সাথে সবাই খাবে বলে। এখানে দেখো লুচি আর ঘুগনি করেছিল সকালবেলা, তো এখন গরম গরম ভেজে দিয়ে দিল। আর কুটু ওই কুটুকেও দিয়েছিল, কুটু খায়নি, ওই যে জল খেয়ে খেয়েই পেট ভরাচ্ছে। আর আমি আর প্রিয়াঙ্কা এখন খেয়ে নেবো। তো চলো আগে লুচি আর কি কি আইটেম হয় সেটা কিন্তু অবশ্যই রান্নাগুলো সত্যি এত ভালো করে আমার বৌদি, আর প্রত্যেকটা রান্না অসাধারণ হয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
গাইস, Tapasi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
আর এই দেখো এখানে পাগলি মাসি একা একা কোনোদিন ব্লগ করে না, তো একা একা দেখো কি ভুলভাল বকছে।
আমি প্রিয়াঙ্কা। তো আজ জামাই ষষ্ঠী, তো আমাদের বাড়িতে এখনো কোনো জামাই আসেনি, মেয়ে চলে এসেছে কিন্তু এখনো জামাই আসেনি।
প্রেম করে সত্যি করে, পড়ার নাম করে ওর কোনো কিছু গল্প করে, রোজ মানে কি বলে সেটা ওই যে ওই যে আমি দেখছিলাম না, ওর লগে প্রেম করে।
তো জামাই একটু পরে আসবে, মানে আমার জামাই নয়, এর জামাই, মানে এর বর। আর আমার তো এখনো বিয়ে টিয়ে কিছু হয়নি, তাই আমি এখনো জামাই আসেনি, মানে আমার জামাই এখনো আসেনি, মানে আমার বর।
তোর মা সারটাই আমি আমি সেদিন কয়ে দিছিলাম।
তো আমরা সব এখন বসে আছি, জামাই আসলে তোমাদের সাথে আবার শেয়ার করবো, ঠিক আছে? বসে জোয়ান খাচ্ছে। এই যে রাহুল দাদা, এই যে আমার মা।
এটা হচ্ছে কুটুর ভাত। কুটু এখন এই যে মাংসের আলু আর মেটে দিয়ে আর মাছ দিয়ে এখন ভাত খাবে। আর ওই যে কুটু স্নান করে গামুচ্ছে। প্রায় দুটো বাজে। ওই দেখো আমার বর আসছে, কুটুকে দিয়ে খাওয়াচ্ছে। আমি বললাম নে নে একটু ভিডিও কর। তো ও একা একা পরে আসছে। আর বাবার এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা থালা বাইরে রাখতে এসছে। আর এই যে ও খুব লজ্জা পায়, মানে ভিডিও করতে বা ক্যামেরার সামনে আসে ভীষণ লজ্জা পায়।
এটা কে এসেছে?
তো দেখতে থাকো।
কুটু, ওটা কে এসেছে? ওরে বাবা, পাঁচ বছরের জামাই। কি হচ্ছে? একটু ভাতটা খেয়ে নাও, নিমকি দেখাবে তো।
এই দেখো কুটু কি সুন্দর ভাত খায় জানিস? কুটু জানিস একটা কুটুকে কি দিয়েছি? কুটুর জন্য একটা বউ এনেছি জানো।
হ্যাঁ, এই যে জামাই।
ও পিসা প্রত্যেকবার তো হাফ প্যান্ট পরে, এবার জিন্স প্যান্ট পরে বলে
হ্যাঁ, এখন প্রায় আড়াইটা বাজে, অনেকটা লেট হয়ে গেছে, তো কেউ খায়নি। ও পিসা যতক্ষণ না আসবে, এই দেখো এখানে আমরা সব আমার বৌদি বেড়ে দিয়েছে, আমি একটু আবার সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। তো এখানে অনেক কিছু করেছিল, এরকম মাছের মাথা দিয়ে ডাল করেছিল, পাঁচ রকমের ভাজা করেছিল, মাটন করেছিল, তোমার চাটনি করেছিল, তারপর কাতলা মাছ করেছিল, আর হচ্ছে তোমার এই যে চিংড়ি, হচ্ছে কি চিংড়ির মালাইকারিটা ভীষণ ভালো হয়েছে। আমার আমার বর আবার চেয়ে নিয়ে এসে বলে বৌদি আমার একটু দিয়ে দেবা, কোনোদিনও চায় না, কিন্তু মালাইকারিটা এত ভালো হয়েছে। তো অর্ধেক খাবার দেখো এখানে শো, এখানে রাখা মানে কি বলবো, অর্ধেক খাবার ও সরিয়েই দিয়েছে, এত খাবার ও খেতে পারে না, মানে সাজানোর জন্যই জাস্ট একটু দেখানোর জন্য। আর এইটা কিন্তু ওর না, এটা হচ্ছে আমরা ইয়ার্কি করে দিয়েছি, ও কোনোদিন কিচ্ছু খায় না, একটা বিড়ি পর্যন্ত খায় না, এটাও রেকর্ড আছে, দেখো লজ্জা পায়। তো যাই হোক এখানে একটু দিয়েছিলাম তো দেখানোর জন্য। আর এই দেখো অর্ধেক খাবার ও সব তুলে দিচ্ছে, শুধু ওর চিংড়ি মাছের মালাইকারিটা ওর এত পছন্দ হয়েছে, ও আবার চেয়েও নিয়ে এসছে রাত্রিবেলা আজকে।
রইলো কি কি দেখ তো।
মানে এই যে এই কয়টা জিনিস রইলো,
ও খাবো না
না পরে খাচ্ছি, এটা খেয়ে হোক, আমরা একসাথে খাবো,
আরে না আমি দিয়ে দিয়ে একসাথে বসে পড়বো।
তাহলে দিয়ে দাও।
হ্যাঁ বলবি আবার ওদের জায়গা আছে তো।
এই যে খাচ্ছে
এখন গরম
এই এখানে
এখানে, নিয়ে আসো।
এইটা খাবা, এইটা আরো বেশি স্পেশাল।
খাওয়া শুরু করলো।
এই মাছটা তাও ঠিক আছে, এইটা আর
এই
রাখ না।
চিংড়ি মাছটারই কথা বলছি।
ওই ফ্রিজতে জল বার কর।
এর খাওয়াটা খুব সুন্দর, ও কি সুন্দর ভাত খাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তো, এতক্ষণ খাওয়া,
এই খাবারটা ভালো এসেছে। এ পিসাদা এই ছবিটা ভালো এসেছে, সত্যি ভালো এসেছে।
এই যে
দেখেছিস তো জামাই জামাই ভাব।
সাবাস ছড়িয়ে দিল। আর ওই যে এটা হচ্ছে আমার ভাত, না এটা হচ্ছে প্রিয়াঙ্কার ভাত। যেহেতু আমি হাড় খেতে ভালোবাসি, যে আমার হাড়টি
কিছু
ছাড়ানো হচ্ছে সব কিছু। যে আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, এবার এই নতুন ঘরে এসে সব আমরা রেস্ট করছি। তো এই ঘরটা ঠান্ডা আছে বলে এই ঘরে পাখা চালিয়ে টেবিল পাখা নিয়ে শুয়েছিলাম সবাই। আর এখানে সন্ধেবেলা দেখো ফুচকা এনেছিল, ফুচকা সন্ধেবেলা আমরা খেয়ে দিয়ে তারপর এই দেখো ও একটা কেক এনেছিল, মানে কেকটা আমাদের কাটা হয়েছিল, যেহেতু জামাই ষষ্ঠী উপলক্ষে কেকটা এনেছিল। তো সবাই কেকটা ঠিক মানে এত কিছু খেয়েছি রাত্রিবেলা আর কিছু খেতে পারছিলাম না। আবার রাত্রিবেলা এনেছিল বিরিয়ানি, তো রাত্রিবেলা একবারে বিরিয়ানি টিরিয়ানি খেয়ে তারপর আমরা বাড়ি এসেছি। আর আমি জানো এসেছি কী পরে, নাইটি পরে এসেছি, আর তোমাদের দাদাভাই এসে হাফ প্যান্ট আর গেঞ্জি পরে বাড়ি চলে এসেছি জানো তো। এই যে এইটা পরে যে দেখতে পাচ্ছ এইটা পরেই ও বাড়ি এসেছে, আর রাস্তার লোক সব তাকিয়ে আছে। দেখো অর্ধেক এত পেট ভরে গেছে সব তুলে দিয়েছে, আমি আবার এখান থেকে অনেকটা তুলে দিয়েছি, একটুখানি কোনো রকম খেয়ে তো মানে আর ইচ্ছা করছিলো না, হাইপাই হাইপাই লাগছিলো। তো এখানে থেকে আবার কিছুটা তুলে দিয়েছি, আমি আর কুটু খেয়েছি। এই দেখো আমি এই অবস্থায় পাগলি অবস্থায় বাড়ি এসেছি। তো ভিডিওটা এখানে শেষ করলাম, চলো টাটা।